উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম কত সালে একত্রিত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশ হয়নি? থাইল্যান্ড। হোচিমিন নামটি যে দেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত? ভিয়েতনাম। ভিয়েতনামকে কত ডিগ্রি বরাবর ভাগ করা হয়েছে? সতেরো ডিগ্রি। থাইল্যান্ড শব্দের অর্থ কী? মুক্ত ভূমি। আমেরিকার কোন প্রেসিডেন্টের সময় ভিয়েতনাম যুদ্ধ সমাপ্ত হয়? Richard Nixon. লাল শার্ট ও হলুদ শার্ট সমর্থকরা আন্দোলন করেছে যে দেশে? থাইল্যান্ডে। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম নামক পৃথক রাষ্ট্রের অভ্যুদয় ঘটে কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। দু হাজার চোদ্দ সালের কত তারিখ থাইল্যান্ডে সর্বশেষ সামরিক অভ্যুদয় ঘটে? বাইশে মে। গ্লাসনস্ত এর অর্থ কী? খোলামেলা আলোচনা। সাদা হাতির দেশ বলে পরিচিত কোন দেশ? থাইল্যান্ড। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। রাজা ভূমিবল কত বছর থাইল্যান্ডের সিংহাসনে ছিলেন? পঞ্চাশ বছর। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? দু হাজার ষোলো। কোন দেশ সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ হতে দীর্ঘকাল চক্রী রাজবংশ কর্তৃক শাসিত হচ্ছে? থাইল্যান্ড। ক্রেমলিন কোথায় অবস্থিত? মস্কো। সাবেক সোভিয়েত ইউনিয়নে গর্বাচেভ ক্ষমতাসীন হয়েছিলেন কবে? উনিশশো পঁচাশি সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।